উমা, কি হয়েছে তোর?
মা, মা তুমি কোথায় যাচ্ছ মা?
তুই হনন করে কোথায় যাচ্ছিস এত হনন করে?
মা তুমি কোথায় যাচ্ছ তুমি বলো না।
আমার একটু দরকার আছে, আমি একটু দরকারে যাচ্ছি। কি হয়েছেটা কি?
মা তোমার দরকার পরে মিটাও।
হাঁপাচ্ছিস কেন?
ও মা তুমি দরকার পরে মিটাও মা।
হ্যাঁ তা কি হয়েছে বল।
মা তোমার সাথে আমার একটা কথা আছে মা।
তা বল কি কথা?
আমাকে না, আমি না মা বাবাকে বলার সাহস পাইনি কখনো, তার কথাটা আমার তোমাকেই বলতে হবে মা।
কোন কথাটা তুই তোর বাবাকে বলতে সাহস পাস? সবকিছু তো আমার ওপর দিয়ে যাস। কি হয়েছে বল আগে।
মা তোমার কি একটু মনে তোমার কি একটু মনে হয় না যে দেখো আমি ছেলেটা কত বড় হয়েছি মা, আমার একটা বিয়ে থা দিতে হবে মা।
তো তো আমি এখনই তোর বিয়ের চিন্তা করছি না, জানিস? বিয়ে দিতে গেলে এখন মেয়ে খুঁজতে হবে, তারপরে এখন কত টাকা খরচা আছে। এখন আমি বিয়ের চিন্তা করছি না। কেন, কি হয়েছে সেটা বল আগে।
মা বন্ধু বান্ধবরা সবাই বিয়ে করেছে, এবার বলছি দেখ তুই সবার তো আমাদের থেকে তুই বড়, তুই এখনো বিয়ে করিসনি, কি বলো মা? আমার মা আমার তুমি আমার জন্য একটা মেয়ে দেখো মা।
এখনই বিয়ে দিতে হবে তোর? হ্যাঁ, বিয়েটা কদিন বাদে করলে হবে না? হ্যাঁ,
মা সব বন্ধু বান্ধব বউ বউদের নিয়ে সব ঘুরতে ঘুরতে বেরোচ্ছে মা, আমার খুব খারাপ লাগে। আর
ও তোমারও এখন বউ নিয়ে ঘুরতে ইচ্ছা করছে তাই তো?
মা ওরা সবসময় আমাকে প্যাক দিয়ে প্যাক দিয়ে কথা বলে মা, জানো তো মা। তো তুই বল তোর মাকে বলতে পারিস না, তাই মা তোমাকে সাহস করে বলেছি মা, তুমি দেখো মা। তোমার কি কোনো দেখা আছে মা?
মা, আমি কোথা দিয়ে দেখবো তোর জন্য মেয়ে? দেখা হলে তো তাহলে কবেই তোকে বিয়ে দিয়ে দিতাম।
মা মা আমার না একটা দেখা আছে মা।
প্রেম টেম করছিস
না না মা, মা প্রেম প্রেম করছি না মা, খুব ভালোবাসা করিনি মা। কি বলতো আমার ভালো বন্ধু মা, ও আমার খুব ফ্রেন্ড মা, খুব খুব ভালো বন্ধু মা।
তাহলে?
মা তুমি বাবাকে বলো না মা, তুমি রাজি করো। তবে কি বলো মা, মেয়েটা না কোনো আমাদের কাস্টেরই মা, অন্য অন্য জাতের অন্য জাতের না মা, আমাদের কাস্টেরই মা।
আমাদের জাতের?
আর তুমি ভাবলে কি তোমার ছেলে অন্য জাতের সাথে ই করবে, আমাদের কাস্টের মা। মা তুমি বাবাকে রাজি করো না মা। মা
ঠিক আছে, তোর বাবা আসুক, কাছ থেকে ফিরুক, আমি তোমার বাবাকে আমি বলবো খুনি। ঠিক আছে?
মা তুমি আমার লক্ষ্মী মা, তুমি মা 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 তুমি রাজি করো তো মা বাবাকে।
ঠিক আছে। ও বাবা, আমি রাজি করাবো। রাজি করাবো মানে আমি তোমার বাবার সাথে কথা বলবো। এবার তোমার বাবা রাজি হবে কি না হবে সেটা আমি কি করে বলবো?
ও মা তাহলে তুমি যদি বলো না তাহলে মেয়েটাকে আমি একদিন নিয়ে আসতে পারি।
ঠিক আছে, আমি তোমার বাবাকে বলি, তারপরে আমি বলবো, তারপর তুমি মেয়েটাকে একদিন নিয়ে এসো। ঠিক আছে, আমার একটা কাজ আছে।
ঠিক আছে মা, মা লক্ষ্মী মা, তুমি বাবাকে রাজি করাবো কিন্তু মা।
ওরে হ্যাঁ, আমি বাবাকে রাজি করাবো, যা তুই সর, আমার কাজ আছে।
ঠিক আছে মা, আমি আসছি মা।
বাড়ি যাচ্ছি আমি, আমি যে বউকে যে বলবো যে আমি একটা মহিলা প্রেমে পড়েছি, আর মেয়েটা মহিলার প্রেমে পড়েছি, মেয়েটা তো বিয়ে করতে বলছে বারবার করে, আমার প্রেশারে উপর ফেলে দিচ্ছে পুরো। আমি কী করবো, আমার ছেলে আছে, আমি যে বউকে যদি আমি বলে দিই আমি একটা মহিলা প্রেমে বিয়ে বিয়ে করবো এখন, জানি না বউ কী বলবে, জানি না, বলতে পারছি না আমি। সত্যি কী জ্বালায় পড়ে গেছি আমি। যাই দেখি একটু। কী গো,
ওমা, তুমি আজকে কাজে যাওনি?
আরে কাজ নেই, কী করবো তাহলে?
কাজ নেই তো সে গেছো তো সকালবেলা গ্যান্ডে পিন্ডে গিলে, তাহলে এখন উমা দেখি
চুল খারাপ করেছি নাকি?
তোমার কি বুড়ো বয়সে ভীমরতি হয়েছে? অত বড় একটা আমাদের শেয়ানা ছেলে, ছেলেটা আমার কখনো ওরকম চুল কাটে না, তুমি বাপ হয়ে এরকম চুল কেটেছো মানে? হ্যাঁ, এই এ- এগুলো এগুলো কি করেছো এইসবগুলো?
এটা যে রেলগাড়ি হেভি লাগে চুলটা।
তারপর চুল কি কালো করেছো? সাদা হয়ে গেছিল, কালো করেছো তো তুমি।
তোমার কি সব কিছু চোখে লাগে নাকি? চুল সাদা সাদা থাকবে সবসময়?
তো কলপ করেছো কেন তুমি? তোমার কি বুড়ো বয়সে ভীমরতি চেপেছে? হ্যাঁ, তোমার চুলে কলপটা কেন করতে হবে আমি এইটা ভেবে পাই না। ও ভালো কথা, তোমাকে পাড়ার ওই যে ওই শ্যামলী বৌদি, তারপর নিপা বৌদি, ওরা বললো, বলছে কি গো রণর মা, রণর বাবাকে দেখি সারাক্ষণ ফোনে গল্প করে, এখানে ওখানে বসে, কি ব্যাপার গো? কার সাথে গল্প করো? এত ফোন তোমার কে করে?
আরে আমার আমাদের একসঙ্গে তাস খেলে দেখো না, ওই বন্ধুরা ফোন করে আমাকে, ডাকে বাবা বলে।
এত ফোন করে?
হ্যাঁ কি করবো, তা ফোন ডাকে, তাও যাই না, যাই বলো তুমি বলো।
কি জানি বাবা, তুমি জানো কি করছো তুমি, আমি তো আর নিজে দেখতে চাই না। অত বড় ছেলে আমার, এমন কোনো কাজ করো না যে মাথাটা হেট হয়ে যায়। আর ভালো কথা, এখানে বসো, শোনো কথা আছে আমার তোমার সাথে, বসো।
আবার কি কথা আছে, ঝাঁটাটা রাখো না।
হ্যাঁ রাখছি। বলছি কি শোনো, ছেলে শোনো, সত্যি কথাই ছেলের তো বয়স হয়েছে, ছেলেটাকে তো আমার বিয়ে দিতে হয়, নাহলে এই সংসারের ঘানি আমি একা একা টানতে পারি না। একটা বউ আসলে তবুও বউটা ভাগ করে নিতে পারে, আমি একটু রেহাই পাই, ঠিক আছে? ওই ভোরবেলা উঠে রান্না বান্না তোমাদের জন্য, তারপর ওই ছেলের জন্য। ছেলেটা এখন বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে, আমাকে ধরেছে।
না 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 ছেলেকে এখন বিয়ে দেবো না, আর কদিন যাক তারপর বিয়ে দিই, এখন বিয়ে না। এই
কি বলো তুমি? তোমাকে যখনই ছেলের বিয়ের কথা বলি, কদিন যাক বিয়ে দেবো, কদিন যাক বিয়ে দেবো, কেন গো? হ্যাঁ, ছেলেটা ও নিজে ও নিজে পছন্দ করেছে, আমাকে বলেছে প্রেম ভালোবাসা করে না, বন্ধু আমাদের কাস্টের মধ্যেই।
আচ্ছা আমার ছেলে বয়স কত সেটা দেখো তুমি একবার।
ও বাবা, কি বলো তুমি? তোমার কি দিনে দিনে কালে কালে কি তোমার পনেরো ষোলো হচ্ছে? তুমি নিজেকে তাই মনে করো নাকি?
এই তো আমার ছেলে বত্রিশ তেত্রিশ বছর বয়স হবে, আর
তা বত্রিশ তেত্রিশ বছর বয়সে বিয়ে দিতে হবে না ছেলেটাকে?
আর এক দুই চার বছর যেতে দাও।
এখনো দু চার বছর?
হ্যাঁ
ওসব হবে না। ছেলে আমাকে বলেছে ও মেয়েটাকে নিয়ে আসবে আমার বাড়িতে, মেয়েটাকে নিয়ে আসবে, মেয়েটা নাকি আমাদের কাস্টের মধ্যে, মেয়েটা নাকি খুব ভালো। বললো আমি তুমি বাবাকে রাজি করাও, আমি নিয়ে যাবো ওকে। আমি বললাম ঠিক আছে, তোকে আমি বলে দেবো, তুই নিয়ে আসিস একদিন।
ঠিক আছে, তুমি যেটা ভালো করো করো, তুমি তাদের ঘরে আসো।
ঘরটা ঝাড় দিয়ে নি।
বলো, ডেকেছো কেন?
ও মা শোনো না, দেখো তুমি তোমার কথা আমি খুব ভালোবাসি, তুমি তো আমার খুব ভালোবাসো। শোনো এবার আমার তো বয়স হয়ে যাচ্ছে, তোমার তো ধরো বয়স হতে যাচ্ছে। বলছি কি, এই, আমি না ওই মা- মাকে বলেছি তোমার, আহ, তোমার কথা বলেছি মাকে, ঠিক আছে?
তোমার মাকে বলেছো তুমি বাড়িতে?
তা মা মা এখন মোটামুটি মাকে আমি বলেছি মা আমার একটা মেয়ে দেখা আছে, তবে আমি ভালোবাসি না, আমার খুব পছন্দ ওকে।
আমি মাকে বলা হয়েছে, তো তুমি কিন্তু
আর বাবাকে বলোনি তোমার বাবাকে?
বাবাকে বলার সাহস পাইনি, কেন বলতো? মাকে বলেছি তো মাই বাবাকে রাজি করাবে কেন, কি বলতো, বাবার উপরে না আমি কথা বলতে পারি না। শোনো না, তুমি তোমার বাবা মার সাথে কথা বলেছো?
না, আমি এখনো বাবা মাকে বলিনি, কিন্তু মা একটু একটু বুঝতে পারে। কেন বলো তো, তোমার সঙ্গে ফোনে কথা বলি, সে মা বুঝতে পারে। তারপর এদিক ওদিক তো দেখাও করি, লোকেও মাকে বলেছে। আর আমার মা তো তোমাকে চেনে, আর তুমি তো খুব ভালো ছেলে, তোমাকে আমার মা ভালোবাসে। আমার মা মনে হয় কোনো আপত্তি করবে না, সে সময় মতন আমি ঠিক বলে দেবো। আর বাবাকে আমি বলিনি, সে মা রাজি করিয়ে নেবে।
ঠিক আছে রমা, তাহলে মা আজকে না আমি মাকে বলে এসেছি, ঠিক আছে? কালকে কিন্তু তুমি তোমাকে আমি নিয়ে যাবো তোমার আমাদের বাড়িতে।
কালকেই যাব?
হ্যাঁ, কালকে নিয়ে যাবো তোমাকে।
ঠিক আছে, তাহলে কালকেই যাব বিকালবেলায়।
ঠিক আছে, ঠিক আছে, তোমার জন্য আমি এই জায়গাটাই অপেক্ষা করবো, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা, আসছি তাহলে।
হ্যাঁ আসো আসো।
হ্যালো, আরে এখন ঘুমাবা কেন গো? এত তাড়াতাড়ি ঘুমিয়ে লাভ আছে?
ও দাদু, দাদু, ও দাদু, ও কথাই শুনছে না, তাই ঠাম্মিকে গিয়ে বলে আসি।
আরে চোখে ব্যথা, চোখ ঠিক হয়ে যাবে। আমি ভাত খেয়ে আমি ভাত খেয়েছি, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আমার। হ্যাঁ ভাত খেয়েছি। তুমি ভাত খেয়েছি? কী দিয়ে কী দিয়ে ভাত খেলে? মাছ। আমার ঘরে আজ আলু সেদ্ধ, আলুর দম ভাত ওই খেয়েছি।
ওই ঠাম্মি, ও ও ওখানে দাদু কার সঙ্গে কথা বলছে?
কি হয়েছে রে? দাদু কার সাথে কথা বলছে?
হ্যাঁ, জানি না, আমি অনেকবার ডাকছি তাও শুনছে না।
ও তুই দেখেছিস তাও শোনেনি? মানে এত ফোনে কথা, কোথায় ফোনে কথা বলছে রে?
সেই যে বাঁশবাগানে।
বাঁশবাগানে? ওর একদিন কি আমার একদিন।
এই শোনো, তাহলে খাওয়া দাওয়া কি হয়ে গেল তো?
এই তুমি কার সাথে কথা বলছো?
আরে ও এ বন্ধু ভাত খেয়েছিস?
এই হাড়িটা দেখেছো? বন্ধু ভাত খেয়েছি, কথা ঘুরিয়ে দিয়েছো। তুমি এতক্ষণ কার সাথে কথা বলছো?
আরে না রে, না না আরে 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 বন্ধুর সঙ্গে তুমি তোমার সঙ্গে এত কি বন্ধুর সঙ্গে কথা বলছি।
দেখে ফোন দাও আগে, ফোন দাও। তা তুমি এই বাঁশবাগানের আড়ালে বসে তুমি চুপচাপ এখানে কথা বলছো। ওই নাতিটা তোমাকে কতবার ডেকেছে তুমি শোনোইনি। কার সাথে কথা বলছো? দেখি ফোন, দেখি তুমি কার সাথে কথা বলছো।
ফোন না দিয়ে দেখেছি আমাকে। না ফোন দেওয়া যাবে না, ফোন সরো সরো, ফোন দেওয়া ফোন দেওয়া যাবে না,
না ফোন আমাকে দেওয়া যাবে না, মানে এই কালি ঝাড়ি দিয়ে কিন্তু তোমাকে দেবো কিন্তু বলে দিলাম। দাও আগে ফোন, কার সাথে কথা বলছো?
ফোন দেওয়া যাবে না। বন্ধু রাখছি বন্ধু, হ্যাঁ আমি পরে কথা বলবো তোর সঙ্গে।
পরে কথা বলবা মানে?
সরো, ফোন দেওয়া ফোন দেওয়া যাবে।
কেটে দিলে কেন? কেটে দিলে কেন তুমি? কেটে দিলে কিসের জন্য তুমি? হ্যাঁ কেটে দিলে কেন?
আচ্ছা বলো হচ্ছে তুমি আরে আমার বন্ধুর সঙ্গে কথা বলছি বলছি
তর্ক মানে তুমি ওখানে বসে কাজ, একদম মিথ্যা কথা বলে। ফোনটা আমাকে দাও, ফোনটা আমাকে দাও, না কিন্তু কালি ঝাড়ি দিয়ে একদম দেবো বাড়ি।
ফোনে দিয়ে কি হবে?
ফোনটা আমাকে দাও। তুমি ন্যাকামি করছো? আমাকে পাড়ার বউরাও বলে তুমি এখানে ওখানে বসে বসে গল্প করো।
লোক লোকের কথা কি চুলকায় নাকি লোকের কথা বলতে?
আমি তো এটা এখন নিজেই দেখলাম।
তা আমি আমি কথা বলছি বন্ধুর সঙ্গে।
তুমি আচ্ছা, এই জন্য তোমার চুলের কাটিং এই সাদা চুল ঢেকে কালো করে এসছো। আমি কি কিছু বুঝি না? যেদিন আমি হাতে নাতে ধরবো সেদিন দেখো তুমি।
তুমি কি আমার তুমি তুমি কি আমার সন্দেহ করছো? না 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 কথা তোমার সঙ্গে তুমি কি আমার সন্দেহ করছো? হ্যাঁ,
এইটা এই কথাটা কাকে সন্দেহ করা বলে না, কাকে কি বলে? সন্দেহ বলে না?
তাই ফোনে কথা বলতে হবে না? ফোনটা কি ফোনে কথা বলতে হবে না?
সামনাসামনি বলো, সামনাসামনি বলো। আমি যেদিন ধরবো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখা যাবে।
ঠিক আছে, এমন দিন আসবে তোমার সঙ্গে আমার সামনাসামনি কথা বলাবো। আচ্ছা কি গিন্নি, তুমি কি আবার রাগ করে আছো নাকি গো?
তুমি একদম আমার সাথে কথা বলবে না।
কেন গো, আমি কার সঙ্গে কথা বলবো বলো তো? তোমার সাথে আরে বন্ধু বন্ধু, তা তুমি এটা রাগ করছো কেন গো?
তোমার বন্ধু ফোন করেছিল?
হ্যাঁ গো।
মিথ্যা কথা বলো না তুমি আমার কাছে। আমি সেই দিনটার
আরে সজল যে সজল যে জান, সজল ফোন করেছিল, কত করে রাগ করে।
মা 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 তোমাকে বলেছিলাম না ওই অন্য অন্য রমা মা।
ওই যে ছেলে এসছে, কে বাবু এটা? ও তুমি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ভালো আছো কাকিমা?
আরে রমা মামা, রমা মানে কে এটা?
ওই যে তোমাকে বলেছিলাম না, সেই আমার ছেলে পছন্দ করেছে। এ তো ভালোই দেখতে, ভালো, আমার পছন্দ হয়েছে বাবা।
মা তাহলে এবার তুমি একটা দিনক্ষণ দেখে মা বিয়েটা মা তাড়াতাড়ি গুছিয়ে নাও।
কি কি বলছে এখন? এখন বিয়ে এখন বিয়ে বিয়ে করা দেওয়া যাবে না আমার কাছে, আমার এমনি হাতে টাকা না, এখন এক এক দেড় বছর যায় তারপর আমি দেখবো, চিন্তা ভাবনা করবো।
কেন কেন কিসের জন্য সেটা তো আমাকে বলো।
তারা বিয়ে দিতে খরচা লাগে না,
হ্যাঁ তা খরচা লাগে তো কি করতে হবে? পাড়ার লোকজন খাওয়াতে হবে, তাই তো?
বা
পাড়ার লোকজন খাওয়াতে হবে। তা তুমি কিছু টাকা অন্তত দিতে পারবে না বাবু তোর কাছে?
আমার কাছে এখন কোনো টাকাই নেই।
বাবা আমি তো আমার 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 অ্যাকাউন্টে এক লাখ টাকা আছে বাবা, আমি এক লাখ টাকা তোমার হাতে তুলে দেবো বাবা, তুমি বিয়েটা তাড়াতাড়ি শিগগিরই করো বাবা।
ওই তো এক লাখ টাকা আছে।
ঠিক আছে বাবুজন বলছে কি দেখো তুমি চিন্তা ভাবনা করো। কোথায় আমি চিন্তা করছি আমি বিয়ে করবো, আমার ছেলের বিয়ে দেবো, কী করবো আমি নিজেও ভেবে পাচ্ছি না। এদিকে কী করবো?
এই তুমি বিড়বিড় করছো কেন গো?
না না আমি একটা চিন্তা করছি বিয়ের, আর একটা বিয়ে দিলে খরচা অনেক, কাজ হাতে কাজ করতে হয় না, চিন্তা করছি কী করতে হবে।
কিসের চিন্তা করছো তুমি? ও না, মুখটা ওদিকে ঘুরিয়ে অমনি বিড়বিড় করছো, এখন কি কথা বলছো তো তুমি কি জানো? ঠিক আছে ঠিক আছে মা, তাহলে একটা কাজ করি, আমাদের কথা তোমার কথাই তো আর হবে না। তুমি বাড়িতে বলেছো কি?
এবারে তাহলে বাড়ি গিয়ে মাকে বলে দেবো।
তাহলে তুমি বাড়িতে গিয়ে বলো, তাহলে আমরা তোমার বাড়িতে গিয়ে তোমার বাবা মার সাথে কথা বলি, তারপর সামনে যে দিন দিন আছে সেই দিনে আমরা একটা সিদ্ধান্ত নিয়ে নেবো, ঠিক আছে?
ঠিক আছে। আমার মা এমনি কম বেশি জানে, তাও আজকে আমি আসলাম বাড়িতে বলি।
তা তুমি বলে রেখো, ঠিক আছে? তুমি বলে রেখো, তাহলে আমরা যাবো দেখতে, ঠিক আছে বাবা?
আসছি তাহলে।
মা হ্যাঁ মা,
তাহলে তুই খুশি তো? ঠিক আছে, তাহলে ওকে পৌঁছে দিয়ে আয়, যা।
মা আমি ওকে একটু দিয়ে আসি মা।
হ্যাঁ যাও।
এই শোনো না, তুমি বসো বসো, তুমি এক এক লাখ টাকা ছেলে দেবে, কত টাকা খরচা তুমি আছে জানো তুমি?
কি বসবো আবার? কি বসবো কি? তা তুমি বাপ হয়েছো কিসের জন্য? তুমি দিতে পারবে না?
কারণ এক আর একটা বছর টাইম নিলে কী হতো তোমার?
দিতে পারবে না তুমি? কেন একটা বছর টাইম নেবো কেন? ছেলেটা আমার ওই মেয়েটাকে পছন্দ করে বসে আছে, তাহলে ও ও বিয়ে করতে চায়, তাহলে আমরা দিনক্ষণ দেখে বিয়ে দিই।
আমি তোমার তোমার যেটা ভালো তুমি করো, আমি কি বলবো, আমার কিছু বলার নেই।
তুমি কিছু টাকা তো দেবে নাকি?
দেবো, আমার কাছে আছে মনে হয় তিরিশ চল্লিশ হাজার টাকা মনে আছে মনে হয়।
হ্যাঁ তা তাই দিও, আর ও এক লাখ টাকা দেবে। এখন নয় সোনা দানা কিছু দেবো না, আমার একটা আয়স্ত আছে ওইটাই দেখে মুখ দেখবো, আর আশীর্বাদে ধরে আমার একটা কানের আছে, ওটা পালিশ টালিশ করে নিয়ে এসে ওটা আমি আশীর্বাদে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে এটা করে নাও, তাহলে ওই বাড়ি যাওয়া যেতে তো হবে, তো মার সাথে কথা বলতে হবে।
আগে ওর মা কথা বলুক, তা ছেলেকে বলবে কবে কি যেতে হবে সেই দিন যাবো। এখন কি আছে,
আচ্ছা ঠিক আছে।
যাই জল আনতে যাই কলে।
শোনো না রণ, বলছি কি, তোমার মাকে দেখে তো খুবই ভালো মানুষ মনে হলো, কিন্তু তোমার বাবা খারাপ না, কিন্তু তোমার বাবাকে দেখলাম তোমার বিয়ে দিতে মনে হয় তোমার বাবার খুব আপত্তি করছে। দেখেছো একই কথা, এক ছেলে বিয়ে দেবো কত খরচা, যেখানে তুমি বললে যে আমি এক লাখ টাকা গুছিয়ে রেখেছি। আরে একটা মাত্র তো ছেলে, ধুমধাম করে তো বাবা মা চায় বিয়ে দিতে, কিন্তু তোমার মা খুব খুশি, কিন্তু তোমার বাবাকে আমি খুশি হতে দেখলাম না।
আরে মা ঠিক বাবাকে রাজি করাবে এখানে, বুঝলে তো? বা বাবা একটু ওরকমই, বাবা একটু পয়সা খরচা করতে চায় না। ও- মা ঠিক, মা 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 কি বলতো, আমার খুব ভালোবাসে তো মা, আমি যা মাকে বলবো সেটাই মা মা সিদ্ধান্ত নেবে।
কিন্তু আমার দেখো না, আমার মাকে আমি বলবো, তোমার মা তোমাকে তো কম বেশি আমার মা চেনেই, আর তোমাকে খুব ভালোবাসে, কিন্তু আমার মা লোকের কাছ থেকে শুনেছে। কিন্তু বাবা যদি একটু আপত্তি করে, কিন্তু আমি তো বাড়ির একটা মাত্র মেয়ে, আমার বাবা ঠিক মানিয়ে নেবে আর সবকিছুই দেবে বিয়েতে আমার বাবা, বুঝেছো? আমার বাবা আমার জন্য অনেক কিছু বানিয়ে রেখেছে জানো।
রমা জানো তো, তোমরা তোমাদের বাড়িতে দোতলা বাড়ি, তোমাদের তো কত প- পয়সা, আমাদের ঘর দেখেছো তো, উপরে টিন আছে, আর তুমি মানিয়ে চলতে পারো তো তুমি?
আরে তাতে কি আছে, তোমরা থাকতে পারলে আমিও ঠিক ওখানে মানিয়ে থাকতে পারবো, ওতে কোনো অসুবিধা হবে না। আর আস্তে আস্তে কি হচ্ছে, তুমি যখন ভালো একটা চাকরি পাবে তুমি ঠিক করে নেবে বাড়ি ঘর, অসুবিধার কি আছে। আর আমার বাবা তো সবকিছুই দেবে বলেছে, খাট আলমারি ফ্রিজ সবকিছু আমার বাবা রেখে দিয়েছে। আমার মা যত গয়না, আমার বাবা মা অনেক ছোটবেলা থেকে আমার জন্য গয়না বানিয়ে রেখেছে আমার বিয়ের জন্য। আর এখন দেখছো না সোনার কত দাম, ওই জন্য মা আগের থেকে বানিয়ে রেখেছে, ভালোই হয়েছে। অনেকটা বেলা হয়ে গেল, চলো আমাকে এগিয়ে দিয়ে আসো।
ঠিক ঠিক আছে চলো।
কি হয়েছে?
বলছি তোমার বউ আবার আমি গেলে মারবে না তো আমাকে?
কেন আমি থাকতে তোমাকে মারবে? আরে তোমার এর একটা হিরো থাকতে তোমাকে মারবে আমার বউ?
না ভয় করছে না, তাই জন্য বললাম যদি মারে।
আরে ভয় কেন, তুমি চলো না। আর সত্যি আজকে চলো, আসো আসো বলছি বলছি আসো, ওদিকে আসবে তো। বিয়ে বিয়ে করার জন্য বিয়ে হয়েছে তো বউ আবার বিয়েও ঠিক করে নিয়েছে একদম, ওই জন্য তোমাকে বিয়ে করেছি।
ও তাই, তাই বলি যে এত তাড়াতাড়ি কেন তুমি বিয়ে করলে? তুমি তো বলেছিলে দুটো দিন পরে করবে, তা দুটো দিন আগেই করে নিলে।
শোনো, ছেলে বিয়ে হলে তখন বিয়ে করতে পারবো তোমাকে আমি?
হ্যাঁ, ও বা তাই তো সেই বুদ্ধি তোমার।
আর তুমি চলো তো, বাদ চলো, আসো আসো, ভয় ওসব ভয় করো না, চলো।
হ্যাঁ, যা থাক।
আরে আসবা তো নাকি? দেখো তোমাকে আমি এত তাড়াতাড়ি বিয়ে করে কেন করলাম জানো? আরে বলো না, আমার ঘরে আমার ছেলে আছে, আপনি তুমি জানো আমার বড় ছেলে আছে।
কেন গো? হ্যাঁ হ্যাঁ।
আরে ওর না একজনকে ভালোবাসে, তা আমার বউ ওর সঙ্গে বিয়ে করার জন্য করছে, এই তো কদিন পরে বিয়ে হবে। এবার ওর জন্য তোমাকে আমি তাড়াতাড়ি বিয়ে করে নিয়ে আসলাম।
ও
তোমাকে বললাম না কদিন পরে বিয়ে করবো, ওই জন্য তোমাকে তাড়াতাড়ি বিয়ে করলাম।
ও তার মানে তোমার মাথায় সেই বুদ্ধি, ছেলে বিয়ে করার আগে তুমি বিয়ে করে নিয়ে আসলা, তাই তো?
এখানে তো ছেলে ছেলে বিয়ে করার পরে তোমাকে বিয়ে করেন, পাঁচজন আমার বাজে বাজে কথা বলবে, তারপর ছেলে বিয়ে দিয়েছে, আমার বাবাও বিয়ে করে আনলো।
একদিকে ভালো হয়েছে, একা একা না আর ভালোও লাগছিল না আমার। আমার বরটা তো আর একটা বউকে নিয়ে পালিয়ে গেছে, সে তবে থেকে আমি একা রয়েছি। ভেবেছিলাম যে কাউকে জীবনসঙ্গী বানাবো, তা তা ভেবেছিলাম ইয়ং ছেলেদের না বিয়ে করে একটা বয়স্ক বুড়োকে বিয়ে করলে না লাভ আছে।
এ আমাকে বয়স লাগবে?
না না, তোমাকে বয়স্ক লাগছে না, তুমি ইয়ংই আছো, তাই শেষ পর্যন্ত তোমার হাতটাই ধরলাম, বুঝেছো? ভালো হয়েছে একদিকে, বিয়ে তোমার ছেলে বিয়ের আগে আমাকে তুমি বিয়ে করে নিয়ে এসছো। সত্যি সত্যি ছেলে যদি বিয়ে করতো তাহলে কিন্তু আর আমাদের বিয়েটা হতো না। আমার কিন্তু ভয় করছে, তোমার বউ যদি আবার আমাকে মারধর করে, আমার।
আরে তুমি ভয় পাচ্ছ কেন?
খুব ভয় করছে গো।
তুমি ভয় পাচ্ছ না, আমি তো আছি তোমার জন্য। তুমি ভয়, তোমার এটা হিরো সেটা তুমি ভয় পাচ্ছ? সে আমি আমি ঘরে বসে সামলে দেবো খুনি।
চলো তাহলে এবারে, বুঝেছো?
তাহলে চলো গিয়ে, ভয় করবে না কোনো, ঠিক আছে?
চলো চলো, ঠিক আছে
আমি যাবো কোনো, আমি যাবো আমার বল, আমি আমি বলবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
চলো। কি গো এমনি?
কি ব্যাপার, এই বউটাকে এই বউটাকে
এটা ছোট বউ তোমার।
ছোট বউ বলতে
আরে তোমার কি বলবো, তোমার সচিন এটা।
তুমি বিয়ে করেছো? তোমার তুমি বিয়ে করে নিয়ে এসছো?
হ্যাঁ
ওই জন্যেই বলি তুমি এই কানাচে ওই কানাচে কেন ফোনে কথা বলো? লজ্জা করে না বুড়ো বয়সে?
ঝাঁটা রাখো না।
লজ্জা করে না তোমার?
আরে ঝাঁটা আমাকে দাও, ঝাঁটার মুখে লাগবে।
তোমার লজ্জা করে না? হ্যাঁ, বুড়ো বয়সে বিয়ে করে নিয়ে এসছো, অত বড় একটা ছেলের বিয়ের কথা চলছে, তার মধ্যে তুমি বিয়ে করে নিয়ে এসছো। ছি ছি ছি, মান সম্মান নেই তোমার, মান সম্মান নেই বুড়ো। এই এই তুমি কি দেখে
মা
আরে দাও না,
বিয়ে করে নিয়ে এসছো?
মা মা চিলামিলি করছো কেন?
হ্যাঁ, কি হয়েছে দেখ,
কি হয়েছে মা? আরে মা, এই মহিলাটা কে?
আরে মহিলা বলিস না বাবা, এটা তো ছোট মা বাবা, মহিলা মহিলা কেন বলছিস?
জিজ্ঞেস কর তোর বাবাকে, জিজ্ঞেস কর। দেখ দেখ এই লোকটারে কি করা উচিত তুই দেখ। আর এই মহিলাকেও বলা বলিহারি, এত বড় আমার ছেলে থাকতে আর তোর আমার বরটাকেই পছন্দ হয়েছে?
আরে ঝাঁটা,
তুই আর কোথাও কুলঙ্গিনী পাসনি তুই কোথাও বিয়ে করতে? হ্যাঁ, তুই আমার বরটাকে বিয়ে করে নিয়ে চলে আসছিস। তোদের মতন মেয়ে ছেলেকে না ঝাঁটা দিয়ে ঝেঁটিয়ে দেওয়ার দরকার।
আরে ঝাঁটা সরাও না তুমি।
বাবা তোমার লজ্জা করছে না বাবা?
হ্যাঁ,
আর
হ্যাঁ, তোমার এত বড় ছেলে, যার বিয়ে, ছেলেটার বিয়ে ঠিক হয়েছে, হ্যাঁ তোমার
ঝেঁটিয়ে দেওয়ার দরকার একেবারে, এই বুড়ো ভামকে দেওয়ার দরকার।
বাবা ঠিকভাবে কথা বলবি কিন্তু, বলছি তোর ছোট মা মুখ সামনে কথা বলবি আমার সঙ্গে কিন্তু।
লজ্জা করছে না?
এই হাত নামিয়ে কথা বল, ঝাঁটা দিয়ে পিঠে বাবার পিঠে দূর দূর করে তাড়িয়ে দেবো একদম।
মা
এই শুনি, হ্যাঁ,
তুই ঝাঁটা ঝাঁটা লাফাতে বলছি কিন্তু আমি।
মা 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 জানো তো মা, আমার বিয়েটাই ব্যস্ত হয়ে যাবে।
কি করে আমার ঘরে ঢোকে? তুই ঘরে ঢুকতে দিবি না।
ওরা অত অত বড় ফ্যামিলি আমার এখন এখানে আসবেও তাহলে ভাববে তো হচ্ছে আমিও ওই টাইপের।
আমার ছেলেটার বিয়ে ভেস্তে দিল। এই কথা শুনলে যে বাপ বিয়ে করে নিয়ে এসে কোনো বাড়ির মেয়ে দেবে আমার ছেলেটাকে? দেবে?
আমার
মা ওরা
তুমি আমার ছেলের চিন্তা করোনি, তুমি নিজের চিন্তা করে এসছো।
আমার ছেলে চিন্তা করতে আমি বিয়ে করে আনলাম, তো ছেলে পরে আমি বিয়ে করতে
হ্যাঁ
দেখো বাবা,
লোকে কি বলবে?
হ্যাঁ,
বাবা আমি এক বাবা আমি সব কথা বাবা সব কথা বলছি, আমি এই মহিলাকে মানি না
ওই আঙুল আমি কথা বল, আঙুল আমি কথা বলবি কিন্তু, আঙুল আমি কথা বলবি। ওই মহিলা তোর মা, এটা তোর ছোট মা, তোর এটা ছোট মা।
বাবা, মানি না আমি। তুমি ঘর থেকে বেরিয়ে যাও বাবা,
মুখ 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 মুখ
এই ঘরে ঢুকতে দেবে না, এই ঘরে ঢুকতে দিবি না, দিবি না ঘরে ঢুকতে, একদম দিবি না, দিবি না ঘরে ঢুকতে।
বাবা বাবা তুমি ঘর থেকে বেরিয়ে যাও বাবা। বাবা
এই
চলো তো, চলো তো ঘরে আসো তো, যা খুশি চলো আসো, ঘরে আসো।
বাবারে, কোথায় লেগেছে তোর বাবা? বাবারে দেখলি তো তোর কোথায় লেগেছে?
মা বুকে লেগেছে, লেগেছে, বুকে লেগেছে মা।
হ্যাঁ দেখেছিস তো?
মা মা তবে আমি একটা তোমার কথা সাফ কথা জানিয়ে দিচ্ছি, ওই বাবার সাথে কিন্তু মা কোনোদিন সম্পর্ক রাখবো না মা আমি।
দেখ, না কোনো সম্পর্ক রাখতে হবে না, যা পারে তাই করুক।
মা হ্যাঁ মা, মা আমি তোমাকে নিয়ে এই ঘরে থাকবো মা, আমি ঠিক একটা চাকরি বাকরি পেয়ে যাবো মা।
ওই ঘরে ঢুকেছে তো ব্যাস, ওর মতন ও খাবে। হ্যাঁ
আমি চাকরি করলে আমাদের তিনজনের ভালোভাবেই চলে যাবে মা, ঠিক আছে মা?
তুই শোন না বাবা, তুই রমাকে একবার ফোন কর, ওই মেয়েটাকে।
মা আমি মা সে রমাকে ফোন করলে রমা মেনে নেবে কেন মা? আমি সে বল যা বলা বলো কেন
হ্যাঁ, ও একটু, ওকে একটু বুঝিয়ে বল, তাহলে আমরা কোনো অনুষ্ঠান করব না এখনই, বুঝেছিস? শোন, পরে আমরা অনুষ্ঠান করব, এখন একটা মন্দিরে বিয়ে করে না হয় আমরা ওকে ঘরে নিয়ে আই বাবা।
মা কি মান সম্মানের ব্যাপার বলো তো আর তো ছেলে মা।
ছি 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 লোকজন জড়ো হয়ে গেছে, চারিদিকে লোক দেখছে, মান সম্মান কিচ্ছু রইলো না।
মা রমা তোমার আমি কি বলবো বলো তো, মা বাবাকে কি বুঝাবো বলো তো তুমি? আমি
কি আর বলবো বলো, আমাদের বাবার সাথে কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? তাই বলবে, আবার কি, তুই রমাকে বুঝিয়ে বলে দিবি।
ঠিক ঠিক আছে মা, মা আমি রমাকে একটা ফোন করি, ঠিক আছে?
তুই যা রমাকে গিয়ে বল বাবা, যা রমাকে, হ্যাঁ ফোন না করে তুই ওকে দেখা করতে বল, দেখা করে ওকে বল বাবা যা, ঠিক আছে?
রমাকে আমি ফোন করে বুঝিয়ে বলে দিই সব। ঠিক আছে মা।
আর আমি ওর ওর আমি ব্যবস্থা আমি নিচ্ছি, দাঁড়া, ঠিক আছে?
মা আমি যাচ্ছি।
হ্যাঁ আমি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আজকের ভিডিওতে আমাদের একজন নতুন সদস্য, কেমন লাগছে, ওর অভিনয় একটুখানি ছিল, যাই হোক তবুও কেমন লেগেছে একটু আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।